দীর্ঘ রাজনৈতিক অস্থিরতা, গণ অভ্যুত্থান আর ক্ষমতার পালাবদলের পর নতুন এক অধ্যায়ে বাংলাদেশ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ২/৩ আসনে জয় পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। দীর্ঘ ২০ বছর পর রাষ্ট্র ক্ষমতায় ফিরছে দলটি। প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেয়ার প্রস্তুতি নিচ্ছেন দলটির চেয়ারম্যান tarek rahman. কিন্তু প্রশ্ন হল, ক্ষমতা গ্রহণের পর বিএনপির অগ্রাধিকার তালিকায় আসলে কি কি থাকছে? বৃহস্পতিবার নির্বাচনের মধ্য দিয়ে শেষ হয়েছে কয়েক মাসের টালমাটাল সময়। জেনজিদের নেতৃত্বে সংগঠিত গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর অন্তর্বর্তী সময়, অনিশ্চয়তা আর রাজপথের উত্তাপ সব মিলিয়ে দেশজুড়ে তৈরি হয় এক অস্থির বাস্তবতা। এই নির্বাচনী ফলাফল সেই অধ্যায়ের ইতি টেনে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনবে বলেই এখন প্রত্যাশা। এই প্রেক্ষাপটে বিএনপির নির্বাচনী ইশতেহারের সবচেয়ে বড় জায়গা জুড়ে রয়েছে রাষ্ট্র সংস্কার। জুলাই সনদের সব দফা বাস্তবায়নের ঘোষণা দিয়েছে দলটি। এর মধ্যে রয়েছে নতুন সাংবিধানিক প্রতিষ্ঠান গঠন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চালু এবং রাজনৈতিক ব্যবস্থায় ভারসাম্য ফিরিয়ে আনার উদ্যোগ। বিশ্লেষকদের মতে, এসব সংস্কার বাস্তবায়িত হলে দেশের শাসন কাঠামোয় মৌলিক পরিবর্তন আসতে পারে। রাষ্ট্রীয় কাঠামোর পাশাপাশি অর্থনীতিকে সচল করাও বিএনপির বড় অগ্রাধিকার। অর্থনৈতিক স্থবিরতা কাটাতে বন্ধ শিল্প কারখানা পুনরায় চালুর অঙ্গীকার করেছে দলটি। রপ্তানি খাতে বৈচিত্র্য আনার পাশাপাশি বিদেশি বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে ইশতেহারে স্পষ্ট বার্তা দেয়া হয়েছে। বলা হয়েছে, বৈধভাবে পরিচালিত বিদেশি কোম্পানিগুলো ৩০ দিনের মধ্যে তাদের লভ্যাংশ নিজ দেশে নিতে পারবে। এছাড়া মেক ইন বাংলাদেশ উদ্যোগ ও আন্তর্জাতিক পেমেন্ট সিস্টেম চালুর কথাও রয়েছে পরিকল্পনায়। নতুন সরকারের পরিকল্পনায় বড় জায়গা পেয়েছে তরুণ ভোটাররা। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাতে প্রায় ১০ লাখ নতুন কর্মসংস্থান তৈরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। মুদ্রাস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে মজুরি নির্ধারণ এবং প্রতি ২ বছর অন্তর তা পর্যালোচনার ব্যবস্থার কথাও বলা হয়েছে। সরকারি চাকরিতে মেধা ভিত্তিক নিয়োগ নিশ্চিত করে তরুণদের আস্থা ফেরাতে চায় বিএনপি। স্বাস্থ্য ও সামাজিক নিরাপত্তা খাতেও বড় পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে দলটি। স্বাস্থ্য খাতে সরকারি ব্যয় বাড়িয়ে জিডিপির ৫% নেয়ার ঘোষণা এসেছে। একই সঙ্গে নিয়োগ দেয়া হবে ১ লাখ নতুন স্বাস্থ্যকর্মী এবং সম্প্রসারিত হবে প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা কর্মসূচি। নিম্ন আয়ের পরিবারগুলোর জন্য ফ্যামিলি কার্ড, শিক্ষার্থীদের জন্য মিড ডে মিল এবং ক্রীড়া অবকাঠামো উন্নয়নের প্রতিশ্রুতিও রয়েছে।
সামাজিক ও ধর্মীয় ক্ষেত্রেও নতুন উদ্যোগের কথা জানিয়েছে bnp. সব ধর্মের উপাসনালয়ে ধর্মীয় নেতাদের জন্য প্রশিক্ষণ ভিত্তিক কল্যাণ কর্মসূচি চালুর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। পাশাপাশি শিক্ষানীতিতে দক্ষতা ও মূল্যবোধকে গুরুত্ব দেওয়ার কথাও বলা হয়েছে। ২০ বছরের পর ক্ষমতায় ফিরে বিএনপির সামনে সুযোগ যেমন বড়, চ্যালেঞ্জও তেমনি গভীর। নির্বাচনী ইশতেহারের প্রতিশ্রুতিগুলো কতটা দ্রুত এবং কার্যকরভাবে বাস্তবায়িত হয়, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। স্থিরতা, সংস্কার আর অর্থনৈতিক পুনরুদ্ধারের এই রোডম্যাপ বাস্তবে কতটা রূপ নেয়, সেদিকেই তাকিয়ে দেশবাসী। Jesmin Jahan, news desk, Janobani.